ভিনরাজ্যে কাজে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু তিন পরিযায়ী শ্রমিকের। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের রায়পুরে। মৃতদেহ বাড়ি ফেরার অপেক্ষায় দিন গুনছেন পরিবার পরিজনেরা। শুক্রবার দুপুরে মৃত শ্রমিকদের পরিবারের সঙ্গে দেখা করেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। মৃত শ্রমিকদের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন তিনি। এদিন তিনি সেই পরিবারদের আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তিনি অভিযোগ করে বলেন, রাজ্যে কাজ না থাকায় ভিন রাজ্যে যেতে হচ্ছে শ্রমিকদের। এর ফলে মৃত্যুর মুখে পড়তে হচ্ছে তাদের। রাজ্য সরকারের ব্যর্থতার কারণে শ্রমিকদের মৃত্যু হচ্ছে। রাজ্যে কাজ থাকলে কোনো শ্রমিকদের বাইরে যেতে হতো না। জানা গিয়েছে, মৃত পরিযায়ী শ্রমিকদের নাম আব্দুর রহিম, বয়স একচল্লিশ, কামাল হোসেন, বয়স ছাব্বিশ, শরীফুল হক, বয়স বত্রিশ। প্রথমে দুজনের বাড়ি রতুয়া এক নম্বর ব্লকের ভাদো গ্রাম পঞ্চায়েতের বটতলা গ্রামে। শরীফুল ছিলেন রতুয়া গ্রাম পঞ্চায়েতের ফরিদপুর গ্রামের বাসিন্দা। তিন মাস আগে এলাকার কয়েকজন শ্রমিকের সঙ্গে ছত্তিশগড়ের রায়পুরে টাওয়ারের কাজে গিয়েছিলেন তারা। বুধবার রাত নটা নাগাদ শরীফুল, রহিম ও কামাল কর্মস্থল থেকে একটি বাইকে করে বাজারে যাচ্ছিল। বাইক সমেত একটি সেতুর নিচে পড়ে যায় তিনজন। ঘটনা স্থানীয়দের নজরে আসতেই খবর দেওয়া হয় স্থানীয় পুলিশ প্রশাসনকে। তাদের এই দুর্ঘটনার খবর পৌঁছানোয় অন্যান্য শ্রমিকদের কাছে। পুলিশ রাতেই মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায়। বাইক সমেত সেতুর নিচে তিনজন কিভাবে পড়লো সেটি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। মৃত শ্রমিক আব্দুর রহিমের ভাই রেজাউল করিম জানান, কোম্পানির মাধ্যমে প্রায় তিন মাস আগে আমার দাদা রহিম, প্রতিবেশী কামাল হোসেন, রতুয়া গ্রাম পঞ্চায়েতের ফরিদপুর এলাকার শরীফুল হক সহ ওই এলাকার আরও কয়েকজন শ্রমিক কাজে গিয়েছিল ছত্তিশগড়ের রায়পুরে, সেখানে টাওয়ার নির্মাণের কাজে। গতকাল রাতে আমাদের বাড়িতে খবর আসে, বাজার করতে যাওয়ার পথেই মোটর বাইকের দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। তার মধ্যে একজন আমার দাদা আব্দুর রহিম। তবে কিভাবে মৃত্যু হয়েছে তার সঠিক কারণ এখনও আমাদেরকে জানানো হয়নি। দাদার সঙ্গে দুদিন আগে টেলিফোনে কথা হয়েছে, ঈদে বাড়ি ফিরবে, পরিবারের জন্য সেখান থেকে ঈদের কেনাকাটা করে নিয়ে আসবে, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। বাড়িতে রয়েছে স্ত্রী আমরেকা বিবি এবং তিন ছেলে মেয়ে। তার পরিবারের উপার্জনের একমাত্র ব্যক্তি ছিল তার দাদা রহিম। এখন তার পরিবার কিভাবে চলবে ভেবে কুল কিনারা পাচ্ছেন না তারা। আমরা সরকারের কাছে আবেদন জানাবো এই পরিবারগুলির দিকে সরকারি সহযোগিতার হাত বাড়ানোর জন্য। ব্যুরো রিপোর্ট, হিন্দ।
কি কারণে?
আজকে ভাদু অঞ্চল এবং রতুয়া অঞ্চলের তিনজন এখানে একসাথে পরিযায়ী শ্রমিক, ওরা বাইরে কাজ করতে গেছিলেন। ওরা তিনজনেই গত তেরো তারিখ সন্ধ্যাবেলায় তারা বাজার করতে যাচ্ছিলেন, হঠাৎ তারা হচ্ছে যে অ্যাক্সিডেন্টে তাদের মৃত্যু হয়েছে। এই তিনজনের বাড়িতেই এখানে আমরা সবাই এসেছি। এখানে দেখছেন আমাদের পঞ্চায়েতের মেম্বাররাও এখানে আছেন, গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছেন, আর সমস্ত সমাজসেবীরা আছেন।
তো প্রথমেই শরীফুলের বাড়িতে গেছিলাম, ওনারও খুবই করুণ অবস্থা, খুব কঠিন। তার পাঁচ ভাই, ওরা সবাই বাইরে কাজ করতে যায়, দীর্ঘ দশ বছর ধরে ওরা কাজ করছে। তার বাবা সহ ওখানে ওরা গেছিলেন। আর পরে দুজন এখানে আমাদের এই ভাদু অঞ্চলের, এই দুজনের বাড়িতেও গেছি, পরপর তাদের সঙ্গে দেখা করেছি, পরিবারের সাথে দেখা করেছি। কামানুজ্জামান, তারও পরিবার খুবই কঠিন, খুব করুণ অবস্থায় ওরা বসবাস করেন, ওরা জীবন জীবিকা নির্বাহ করছেন। আমরা আব্দুর রহিমের বাড়িতে এখন আছি। অর্থাৎ এই তিনটা পরিবারই হচ্ছে খুবই গরিব। এরা হচ্ছে যে তাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ, তাদের বাইরে কাজকর্ম ছাড়া, বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করা ছাড়া তাদের যে সংসার পরিচালনা করা, জীবনযাপন করা খুব কঠিন। এবং সবারই বাড়িতে দেখছি ছোট ছোট বাচ্চা আছে, তার স্ত্রীরা আছেন। এখন এরা একেবারে অনাথ হয়ে গেলেন।
আচ্ছা, বাইরে কেন যেতে হচ্ছে শ্রমিকদের? বাইরে কেন যেতে হচ্ছে?
আজকে শ্রমিকদের পশ্চিমবাংলা থেকে প্রায় আমাদের পঁচিশ তিরিশ লক্ষ শ্রমিক বাইরের ভিন রাজ্যে কাজ করতে যায়। পশ্চিমবাংলার এখানে এটাই হচ্ছে যে আমাদের কাছে দুর্ভাগ্য, পশ্চিমবাংলার সরকারের পক্ষ থেকে যেভাবে সমস্ত মানুষকে কাজ দেওয়া উচিত, সে মানুষের হাতে কাজ নেই, ভিন রাজ্যে যাচ্ছে, উড়িষ্যাতে যাচ্ছে। গতকাল আমি গেছিলাম যে আমাদের গাজল বিধানসভা কেন্দ্র এলাকার, ওখানে গিয়ে দেখলাম যে ওখানকার একজন আদিবাসী শ্রমিক, ও বাইরে গেছিলেন উড়িষ্যাতে, তিনিও মারা গেছেন। তিনি কাজ করতে গিয়ে টাওয়ারের কাছে গিয়ে টাওয়ার থেকে সেখান থেকে পড়ে গিয়ে মারা গেছেন। এইভাবে তাদের মৃত্যু হচ্ছে। অর্থাৎ পশ্চিমবাংলা থেকে এত মানুষ যাচ্ছেন কাজ করতে ভিন রাজ্যে, এটা আমাদের কাছে দুর্ভাগ্য। পশ্চিমবাংলার সমস্ত শ্রমিক, গরিব মানুষ, তাদের কাজ যদি আজকে থাকতো, তাহলে আজকে এইভাবে বাইরে ভিন রাজ্যে গিয়ে কাজকর্ম করতে গিয়ে মৃত্যু অবস্থায় তাদের যে শবদেহ এখানে আসতো না। তো এটা একটা কঠিন। আজকে আমি আবার শুনলাম যে হরিশ্চন্দ্রপুরের একজন মারা গেছেন, তো ওখানেও যাব। তাই এই হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা, এটা খুবই আমাদের কাছে দুর্ভাগ্য।
এই মৃত্যু মিছিল কবে থামবে?
যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে এই এলাকার পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষ তাদের কাজের সুযোগ করে না দিচ্ছেন, ততদিন ততদিন পর্যন্ত মৃত্যু মৃত্যু মিছিল চলবে। আমরা দেখছি যে উড়িষ্যা থেকে উড়িষ্যার মানুষ উড়িষ্যাতে কাজ করতে যাচ্ছেন, আজকে অন্ধ্রপ্রদেশে কাজ করতে যাচ্ছেন, বিহারে যাচ্ছেন, আপনি যে মধ্যপ্রদেশে যাচ্ছেন, উত্তরপ্রদেশে যাচ্ছেন, কিন্তু ওখান থেকে তো লোক এখানে কাজ করতে আসছেন। এটাই তো আমাদের কাছে হচ্ছে যে আজকে ভাববার বিষয়। তা ওই রাজ্যগুলো থেকে কেন আসছে না, এই রাজ্য থেকে যাচ্ছে? অর্থাৎ এই রাজ্যের মানুষের কাজের কোনো সুযোগ দিতে পারছে না, অর্থাৎ রাজ্য সরকার ব্যর্থ, মানুষকে কাজ দিতে ব্যর্থ।
রাজ্য সরকার বলছে যে কেন্দ্রীয় সরকার নাকি একশো দিনের টাকা দিচ্ছে না বলে বাইরে যেতে হচ্ছে সবাইকে।
একশো দিনের কাজের টাকা তো এখানে দিয়েছে এবং সেই টাকা তো সবার পকেটে পকেটে ঘুরছে তৃণমূলের। তো আমার কিছু বলার নাই। তৃণমূল যদি আজকে সত্যি সত্যিই খরচ করে দিতে পারতেন, তাহলে খরচ করলে পরে তো তাদের হিসাবটা দিতে পারতেন। আজকে হিসাবটা দিতে পারছেন না বলেই বন্ধ আছে। মানুষের টাকা তো দিয়েছে কেন্দ্র সরকার, কিন্তু সেই টাকার হিসাব তো দিতে হবে। হিসাব না দিতে পারার কারণেই আজকে এই অবস্থাটা হচ্ছে। আমরা তো দেওয়ার জন্য প্রস্তুত। এই যে বাড়ি বাড়ি নল দিয়ে জল যাবে, উনিশ সাল থেকে টাকা দেওয়া হয়েছে, এখনো বাড়ি বাড়ি জল দিয়ে নল পৌঁছাচ্ছে না। কারণটা হচ্ছে কাজ করছেন না, এই টাকা ডাইভার্ট করে দিয়েছেন। আমার বক্তব্য এখানেই যে আমরা চাই যে মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা এইভাবে হচ্ছে সরকার আমরা নির্বাচন করে মানুষ, তাহলে পরিষেবাটা দিতে হবে তো। মানুষের জন্য যে উন্নয়নের টাকা আসবে সেই টাকাটা যথাযথ জায়গাতে খরচ করতে হবে। এটার ক্ষেত্রে আমরা পশ্চিমবাংলায় আমরা দেখছি, এটার ক্ষেত্রে আমরা কোনোরকম সেরকম পদক্ষেপ আমরা দেখছি না রাজ্য সরকার।
আচ্ছা, বলছিলাম এই পরিবারকে কি সহযোগিতা করলেন আজকে আপনি?
আজকে আমরা এখানে আমরা সহ মর্মিতা দেখানোর জন্য আমরা সবাই এসেছি। আমরা আজকে সহযোগিতা করার জন্য এরকম নয় যে আজকে যে আমরা বিরাট কিছু সহযোগিতা করতে পারবো।
কিছু আর্থিক সহযোগিতা?
আজকে আমরা তাদের যে এই কাজকর্মগুলো আছে, দাফনের কাজ আছে, অর্থাৎ আমাদের যে যে তার মৃতদেহ তার সৎকারের কাজগুলো আছে, সেই জন্য আর্থিকভাবে সামান্য পাঁচ হাজার টাকা করে পরিবারকে এটা আমরা তুলে দিলাম। এটুকু এটাই আজকে এই নয় যে তার পরিবারের যত ভরণ পোষণ সমস্যাগুলো আছে, তার আমি এখানে দেখলাম ই শ্রম কার্ড তাদের আছে। এখানে হচ্ছে রাজ্য সরকারের একটা যে শ্রমিক যে নির্মাণ শ্রমিক যারা আছেন তাদের একটা কার্ড আছে, ইন্স্যুরেন্সের টাকা ওরা পাবেন। এগুলো আমাদের দেখতে হবে, গ্রামবাসী সবাই আছেন যাতে ঠিকভাবে তারা পায় এবং ঠিক ঠিকভাবে যাতে সদ্ব্যবহার করা হয়। এটা আমরা পরবর্তীতে আরো সহযোগিতা করবো। পঞ্চায়েত আছেন, উনি এই বিষয়টা উনি এখানে দেখবেন। ওখানেও আমাদের এখানে ওই কি শফিকুল সাহেব আছেন, উনিও ওখানে দেখবেন, উনি মাস্টারমশাই আমাদের এখানকার। আমাদের এইভাবেই সব দেখা হবে। কর্মসংস্থান।